হ্যালো বন্ধুরা, সাজগোজ করে বেরিয়ে পড়ছি, যাচ্ছি এখন বালুরঘাটে ননদের বাড়ি বা ভাগ্নির ওখানেই যাচ্ছি। তো এই যে এটা আমাদের কিন্তু সবার চাইতে ছোট ননদ, কাকা শ্বশুরের মেয়ে। এটা সব, এটা চার বোন সব এইখানে এসেছি। আর দেখতে দেখতে না পুরো এক বছর হয়ে গেল আজকে। তো এই তো প্রবেশ, এখন চলো। আর দেখো এর আজকে রয়েছে বিবাহবার্ষিকী, তারই পার্টি চলছে ছাদের উপরে। তো এটা ওর শাশুড়ি হলো। আর খাওয়ার দাওয়া শুরু করে দিয়েছি আমরা একদম। আর এদিকে দেখো দীপক শুরু করে দিয়েছে একদম সেলফি তোলা। তো এই যে দেখো আমাদের বাড়ির মেয়ে কতজন সব কিছু।
এক বছর হিপ হিপ, এক বছর সহ্য করে লাভটাই হবে।
এখন লং টাইম চলতে হবে।
আরে এত লোক ভাড়া করলাম কি জন্য? ফুল ছিটাও।
আর এই যে গিফট দিল নোয়া বাঁধানো। আর এই যে আমরা পেছনেও রয়েছি সবাই।
Birthday to you.
Happy first anniversary. হ্যাঁ, বোথ অফ you. হাততালি দাও।
এদিকে বন্ধু বান্ধব হলে যা হয় কি ছ্যাবলাচ্ছে। আর এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম। খাওয়া দাওয়া কিন্তু দুর্দান্ত হয়েছে। চলো।